মাওলানা হোসাইন বলছিলেন যে আয়নাঘর, আর আমি নিজের সাক্ষী, মাটির নিচে আমি ছিলাম, আমি বাস্তবতা দেখেছি। এটা কত কত ভয়ঙ্কর জায়গা। একটা মানুষের সাথে মানুষ এই আচরণ করে না, আমার বিবেকে কোনোদিন বলে না, এগুলো মানুষ নেই। আর আয়না ঘরের সাথে যারা জড়িত প্রত্যেকটাই জানোয়ার। ব্যারিস্টার আরমানকে 6 মাসের বাচ্চার বুক থেকে ওর বাচ্চাকে ধাক্কা দিয়ে ফেলে নিয়ে চলে গেছে। 8টা বছর হাত খুলে দেয়নি, পা খুলে দেয়নি, শুধু পোশাক আর পায়খানার সময় ছাড়া। তাও 1.5 থেকে 2 মিনিট মাত্র সময় দিত। আমারে যখন মাটির নিচে নিয়ে গেছে, বারবার আমাকে তাকিদ দিয়েছে, 11 ঘন্টা টাঙিয়ে রেখেছিল আমারে। 3টা বছর যে জেলখানায় ছিলাম, ও জেলখানা না, ওটা ফাঁসির কন্ডেম সেল, ওটা আরো ভয়ঙ্কর। আমি নিজে সাক্ষী দিচ্ছি, কারো কাছে শোনা কথা না। এত বড় জুলুম, অত্যাচার, নির্যাতনের সাথে যারা জড়িত, এরপরও আপনি জালেমের দোষ খুঁজে পান না। আপনি যদি আমার মতো এরকম বিপদে পড়তেন তখন বুঝতেন। এই জন্যে তো জালেমের পক্ষে কোনো কথা আসে না, বলবো কি দিয়ে? ওর পক্ষে কথা বলার মতো কোনো লাইন, কোনো রাস্তা আমার আর জানা নেই। কারণ যা যা দেখে এসেছি, ওর পক্ষে কথা বললে আল্লাহর আরশ আমার প্রতি নারাজ হয়ে যাবে। এজন্য সত্যকে সত্য জানেন, বোঝেন, আপনার বিবেক কিন্তু আছে।